Hello everyone, this is Meghla. আমরা এখন যাচ্ছি মার্কেটের সাথে বাবু। হ্যালো। হ্যালো। আমরা এখন মার্কেটে যাচ্ছি। আর আপনারা তো আমার মার্কেটের ব্লগগুলো দেখতে বেশি পছন্দ করেন। এই দেখুন কত সুন্দর ফুল ফুটছে, মাশাআল্লাহ। চারিদিকে এখন শুধু ফুল, শুধু ফুল আর ফুল। এজন্য ভিডিওটা রেকর্ডিং করতেছি যে আপনারা আমার কেনাকাটার ভিডিওগুলো দেখতে বেশি পছন্দ করেন। তো চলুন আপনাদের সাথে করে নিয়েই আজকে কিছু টুকিটাকি কেনাকাটা করব। বাবুর পাপা সামনেই আছে, আমি আর বাবু এই যে টুকু টুকু করে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি।
মাঝে মাঝে না আমার কাছে মনে হয় যে আমাদের এই এলাকা থেকে আসলে মানুষজন আছে কি নাই, এরকম একটা অবস্থা, মানে কোনো মানুষজনের দেখাই নেই। এই যে মাঝে সাঝে হচ্ছে এরকম গাড়ি ঠাড়ি দেখা যায়, দু একটা ট্রাক্টর, যেহেতু এটা একটা পাহাড়ি এলাকা আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে আঙ্গুর বাগান, তো সেই কাজ করার জন্য হচ্ছে এই ট্রাক্টর থাকে।
গাড়ি আসছে,
আর মাঝে সাঝে হচ্ছে এরকম দুই একজনকে দেখা যায় সাইকেল চালিয়ে যেতে, তাও সেটা সৌভাগ্যক্রমে, সব সময় দেখা যায় না। সে যাই হোক, আমরা চলে আসলাম এখন মার্কেটে। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, ঘরে অলরেডি ফ্যান আছে, তারপর হচ্ছে ওগুলাতে বাতাস কম, এজন্য হচ্ছে আরেকটা নতুন ফ্যান আমরা এখান থেকে যে যাওয়ার সময় এই ফ্যানটা নিয়ে গিয়েছিলাম, যেটা ব্লু কালার এখন দেখতেছেন এইটা।
আমরা এটা নিচ্ছি। তাহলে সব জায়গায় শুধু পাকনামি ফুচকা,
এই যে দেখো, দেখছো? পারো না, ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো।
কাঁচাটাই নাও।
এটা
হুম,
মারি আমি নাও, আব্বু এটা নাও, নাও। এই দেখো বাবু হাতে দেখছো, আর কি নিবা? ইনশাল্লাহ তো
এই হচ্ছে কি আমাদের হালালের সাইড।
পড়লো নাও, এটা পড়লো, এটা মুখা।
কোনটা, এটা না এটা? না চিকেনই নেই,
হ্যাঁ নাও, মারি আমার কাছে দাও।
ভালোই তো। মানে হচ্ছে পেশে। ও মা,
শুটকি,
এটা কত বড় মাছ?
এটা শুটকি, এই যে টাকা দেওয়া নাই যে ইয়ে,
আর একটু আলগায় দেখো, ও দেখতে পারতেছে না।
এই দেখো তেত্রিশ টাকা কেজি। এগুলো নিয়ে নিবো দু পিস, বোনা করুন নি রাত্রে।
কি কি মাছ এটা?
শুট ফিস
ওই নাও তাহলে, দুইজনের জন্য দুই পিসই হবো। এটা কত লম্বা। হ্যাঁ, অক্টোপাস খাবো না, এটা নেই, শুট পিস নেই।
এই যে এটা নিবো, এটা
কি লেখা নাম?
এই যে পেশিস পাদা।
বাবা এ কত বড়! নাও এটা নাও।
Sì, mi dà un pezzo, ষোলো টাকা এসে।
ষোলো আসছে, সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
হুম, Loro va bene.
এক পিস, এক পিস মাছ হচ্ছে ষোলো ইউরো, মানে ষোলোশো, সতেরোশো টাকা।
Sì, grazie.
কোনটা নিবো? চিংড়ি মাছ? বাবা, চিংড়ি মাছের দাম হচ্ছে নয় টাকা নব্বই ইউরো, মানে এটা হচ্ছে এক এক হাজার টাকা। আও, পাস্তার যত সস আছে, যত রকমের, এগুলো সব পাস্তার সস। দেখেন কত পর্যন্ত। আর এই যে দেখেন এখানকার মানে মার্কেটগুলো একটু পরপর পরিষ্কার থাকে, কারণ হচ্ছে এখানে একটু পরপর হচ্ছে কি একটু পরপর ক্লিন করা হয়। গ্রাসে
সাপনে সাপনের দেখছি
এদিকে হচ্ছে বাচ্চাদের খাবার দাবার। কই পাস্তা বিয়াঙ্কো নাই,
পাঁচটা এনে আছে ছোট
এটা ট্রাই করবো?
একই ছোট একই ছোট সাইজ এক।
দুইটাই নিয়ে নাও, কেলে ও এগুলাই খায় রাত্রে ডিনারে।
দেখি মা, নিবা তুমি?
কি চায়? এটা কি চকলেটের?
না, এটা হচ্ছে প্রোনিয়া প্রোতা।
প্রোনিয়া ফ্রুত্তা।
নিয়ে নিবা? আচ্ছা নাও।
বাচ্চা যখন কার্টুন দেখে বেশি আপডেট হয়ে যায় তখন ওর উল্টা পুল্টা বোঝান যায় না। হ্যাঁ, বাচ্চা যখন কার্টুন দেখে বেশি আপডেট হয়ে যায় তখন তাকে কিছু বোঝান যায় না, কিছু বুঝাইতে পারবে না, ও কার্টুন দেখে আপডেট হয়ে গেছে।
দেখছো এগুলা নরম, এটা ফ্রিজে রেখে খেতে হবে।
এটা নিব, ও তা নিব, কত কিছু নিবে, সে খাবে না কিছু নিয়ে।
দেখি এটা কি আছে? আনানাস, ম্যাঙ্গো, আদা, না
মিল্ক তো নিতে হবে, যেহেতু
এটার ভিতরে স্নো মানাস
আমি একটা ই নিব, ভালো করে দেখে নি। শুটকি এগুলা ছোট মাছ, ছোট মাছ ভাজা।
না না, মাছ ভাজা।
বাবা, ছোট মাছ ভাজার দাম হচ্ছে তেরো ইউরো, মানে তেরোশো টাকা এই ছোট মাছ ভাজা। এখানে সব ভাজা পোড়া।
আরও নিয়ে নিলাম এখান থেকে গরুর বট। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন।